শীতের দিনে কুয়াশার মধ্যে ভোরবেলা সবাই যাচ্ছে খেজুরের রস খেতে, আর এদিকে আমরা চলে এসেছি প্রোডাক্টের শুট করতে। স্টেশনের এই জায়গাটা আমার খুবই পছন্দ, তাই ভাবলাম সেখানেই যাব। সকাল সকাল ঘুম থেকে উঠে ব্যাগ ভর্তি আমার সব উইন্টার কালেকশন নিয়ে নিলাম। উইন্টার কালেকশন বলতে আমি যে সুন্দর পঞ্চটা পরে আছি এগুলোরই শুট করবো আজকে। দুজনে মিলেই বের হলাম, সাথে আমার দেবরকে নিয়ে নিলাম, আর সবাই মিলে চলে আসলাম নাটোর রেলওয়ে স্টেশনে। এইখানে দিনরাত 24 ঘন্টায় অনেক বেশি ভিড় থাকে। অনেক সকাল সকাল আমরা আসছি, তারপরও স্টেশনে অনেক মানুষ। 2024 সালে জুলাই মাসে এই ওয়াল পেন্টিং গুলো করেছিলাম, এখনো কত সুন্দর লাগতেছে তাই না? স্টেশনে আমার রেগুলার আসা হয় না, অনেক দিন পর আসলাম, আর মেইনলি আসলাম একটা কাজেই। এখানে আসলে নাটোর লেখা এই জায়গাটার সাথে তো আমার ছবি তুলতেই হবে। আর এই যে আমার পার্সোনাল ক্যামেরাম্যান, সেই আজকে আমার সমস্ত শুট করে দিবে। রেল লাইনে শুট করতেছি, এই লাইনে সচরাচর ট্রেনগুলো আসে না। এই যে ক্যামেরার ফুটেজ তোমাদের সাথেও শেয়ার করতেছি। উল ম্যাটেরিয়ালের মধ্যে এই পঞ্চগুলো কিন্তু খুবই স্টাইলিশ আর খুবই ভালো লাগে। বোরখার সাথেও পরা যায়, ওয়েস্টার্নের সাথেও পরা যায়। এগুলো হচ্ছে হাইনেক পঞ্চ। আজকে আমি যে সুন্দর প্রোডাক্টগুলো শুট করতেছি সবকিছুই তোমরা পেয়ে যাবা আমার বিজনেস পেজ মাহা থেকে। পেজটা আমি ডিসক্রিপশনে মেনশন করে দিয়ে রাখবো। আমি অনেকগুলো পঞ্চ ব্যাগে করে নিয়ে আসছি, একটার পর একটা আমি জাস্ট শুট করব। প্রথমে ব্ল্যাক অ্যান্ড ব্রাউন কম্বিনেশনেরটা করলাম, এবার ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশনটা পরলাম। দুইটা প্রায় সেম, কালারটা একটু ডিফারেন্ট। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারো। হাইনেক এই সুন্দর পঞ্চগুলোর প্রাইস থাকবে আমাদের মাহাতে মাত্র 690 টাকা করে। সকাল সকাল এত সুন্দর ওয়েদারের মধ্যে শুট করতেছি, যদিও খুবই ভালো লাগতেছে। একটু পরপরই ট্রেন যাচ্ছে। তবে আজকে টোটাল 7টা কালেকশনের শুট করব, দুইটা অলরেডি কমপ্লিট, এখনো 5টা বাকি। এইবার শুট করব এই সুন্দর সুন্দর হুডি পঞ্চগুলো। কালারটা যে কি কিউট, একদম পুকি পুকি। এগুলো হচ্ছে হুডি পঞ্চ, মানে হুডির মতো, এগুলোর পিছনে টুপি দেওয়া আছে। এই পিঙ্ক কালারটাও ভীষণ কিউট। শীতের সকালে এরকম শুট করার ইচ্ছা ছিল অনেক দিনেরই, তবে সময় পাচ্ছিলাম না। আজকে ফাইনালি সময় বের করে চলেই আসলাম। পিছনে একদম কুয়াশা দিয়ে ঢেকে গেছে, ক্যামেরায় খুব সুন্দর বোঝা যাচ্ছে। এরকম সুন্দর হুডি পঞ্চগুলো তোমরা মাহাতে পেয়ে যাবা খুবই রিজনেবল প্রাইসে, মাত্র 690 টাকা করে। কোয়ালিটি থাকবে একদম টপ নচ, তোমরা হয়তো ভিডিও দেখেই বুঝতে পারতেছো। এইটা কিন্তু শুধু পিঙ্ক কালার না, আমাদের সবার ফেভারিট ব্ল্যাক কালারটাও পেয়ে যাবা, যেটা আমার পার্সোনালি অনেক পছন্দের। যদিও কালো বোরখা কালো হিজাবের সাথে পরছি, তাই হয়তো খুব একটা ফুটতেছে না, তবে এই ব্ল্যাক হুডি পঞ্চটা আমার পার্সোনালি খুবই পছন্দের। বোরখা বা যে কোনো আউটফিটের সাথে এটা খুবই সুন্দরভাবে মানিয়ে যাবে। হুডি পঞ্চগুলোর শুট শেষ করে তারপরে রাউন্ড নেক পঞ্চগুলোর শুট শুরু করলাম। ওই যে বললাম আজকে একদিনে আমি 7টা প্রোডাক্টের শুট করব। এটা হচ্ছে nude pink colour round neck poncho. এগুলোর প্রাইস থাকবে মাত্র 660 টাকা করে। তবে কোয়ালিটিতে কোনো রকমের কম্প্রোমাইজ হবে না, খুবই সুন্দর সফট কমফোর্টেবল উল ম্যাটেরিয়ালের মধ্যে এগুলো থাকবে। আর এগুলোর সাইজ কিন্তু একদম ফ্রি, মোটা মানুষ বা চিকন মানুষ যে কেউ পরতে পারবা, লম্বা খাটো সবার হয়ে যাবে। আর ম্যাটেরিয়ালের কথা কি আর বলবো, হাতে পেলেই বুঝতে পারবা, ভিডিও দেখে জানি না কতটুকু বোঝাতে পারতেছি। এবার রাউন্ড নেক পঞ্চর সেকেন্ড কালার, এইটা হচ্ছে ডিপ পিঙ্ক কালার। এই কালারটা ভিডিওর থেকে বাস্তবে বেশি সুন্দর। এগুলো সব রাউন্ড নেক পঞ্চরই প্রাইস থাকবে মাত্র 660 টাকা করে। এই যে আমার লাস্ট প্রোডাক্টের শুটটাও শুরু করে দিলাম। সবকিছু একসাথে আমি খুব শর্ট টাইমের মধ্যে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, বাট সবগুলো শুট করতে আমার অনেক সময় লাগছে। এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশনের মধ্যে রাউন্ড নেক পঞ্চো। প্রায় 7টা প্রোডাক্টের শুট আমি করলাম, আর ছোট্ট একটা 3 মিনিটের ভিডিওতেই তোমাদের সাথে শেয়ার করলাম। বলতে পারো এইটা একটা শুটের বিহাইন্ড the scenes video. আমাদের ম্যাক্সিমাম শুটে এইরকমই কষ্ট হয়, বাট কখনো সেভাবে শেয়ার করা হয় না। যাই হোক, আমাদের দুজনের জন্য দোয়া করো যাতে এভাবে আমরা আরো অনেক দূর এগিয়ে যেতে পারি। আমি বিশ্বাস করি পরিশ্রম করলে সফলতা অবশ্যই আসবে ইনশাল্লাহ। আজকের ছোট্ট ভিডিওতে তোমাদেরকে মাহার সমস্ত পঞ্চ কালেকশন দেখিয়ে দিয়েছি। আমার বিজনেস পেজ মাহা অবশ্যই আমি ডিসক্রিপশনে মেনশন করে দিব, ভিজিট করে এসো সবাই। তো আজকে ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।